আজকে সব বন জঙ্গল নিয়ে বসেছি, জানেন, সব বন জঙ্গল যা আছে সব নিয়ে চলে এসেছি, লতা পাতা ঘাস ঘুষ সব, বুঝেছেন? বলুন তো এটা কি পাতা চেনেন? এটা কি পাতা? দাঁড়ান দেখাচ্ছি আমি। এটা কি পাতা বলুন তো? গন্ধ আছে কিন্তু, এমনিতে গন্ধ পাওয়া যায়, কিন্তু আপনি বড়া ভাজেন বা বাটা করেন গন্ধ পাবেন না। বড়া বা বাটা করলে না গন্ধ পাওয়া যায় না, কিন্তু এমনিতে না গন্ধ। কি পাতা জানেন? দেখুন তো চিনতে পারেন কি না এটা কি পাতা, বলুন কি পাতা? কে কে চিনেন একটু বলবেন, না পারলে তখন আমি বলবো এটা কি পাতা। আমাদের এখানে না নিচে পুরো ক্ষেত হয়ে আছে, পুরো ক্ষেত হয়ে আছে, কিন্তু পেটের জন্য জানেন খুব উপকার। এটা হচ্ছে গন্ধমাতালি, কি বলে গন্ধমাতালি তো বলে, গন্ধমাতালি পাতা না পাদরা পাতা, কি বলে না এটা পাদরা পাতা, মানে আঞ্চলিক ভাষায় আমরা বলি পাদরা পাতা বলে, কেউ গন্ধমাতালি পাতা বলে। আচ্ছা অনেক কিছু নাম জানি না আমি, অরিজিনাল কি নাম তার আমি জানি না, কিন্তু সেটা আমরা জানি যে এটাকে বলে পাদরা পাতা। এটার মধ্যে একটু বাজে গন্ধ তো, তার জন্য অনেকে বলে পাদরা পাতা, কিন্তু পেটের জন্য জানেন তো খুব উপকার, খুব উপকার। আমার কাছে কেন জানি ভালো লাগে, মানে গন্ধটা ভালো লাগে না, কিন্তু যখন বড়া ভাজি না তখন আর গন্ধটা থাকে না। সকালবেলা এনেছিলাম, সকালবেলা নিচের থেকে কয়েকটা লতা টেনে এনেছিলাম, কিন্তু সকাল থেকে আর সময় পাচ্ছি না বসে যে এগুলো একটু বেছে টেছে গুছিয়ে রাখবো। এখন যদি না করি না দেখবেন একটু পরে শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে, শেষ, পুরো শুকিয়ে গেছে, সারাদিন আর সময় পাবো না একে ধরার মতন। তার জন্য আমি কি না এখন যখন হাতে একটু সময় আছে গুছিয়ে রেখে দিই। সবজি টবজি দেখবেন গুছানো থাকলে না মানে রান্না করতে বা কোনো কিছু করতে তত সময় লাগে না যদি গুছানো থাকে। আর যদি গুছানো না থাকে দেখবেন ইচ্ছেও করে না যে কিছু রান্না করে কিছু খাই, ঠিক না? কারণ কাটবো কুটবো কুটবো তার জন্য ভাবি যে না পরে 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 করতে করতে কী হয়ে জানেন তো অনেক সময় এই নষ্ট হয়ে যায়। আর পাতারি দেখুন একদম মানে কোনো সার নেই, কোনো কিছু নেই, একদম পিওর। আমাদের এখানে নিচে নিচে ওইটু খালি জায়গা আছে, পা দুদিন পরে পরে না কেটে কেটে দাদারা পরিষ্কার করে, দুদিন পরে পরে কেটে কেটে পরিষ্কার করে, করলে কি হবে আবার যে বৃষ্টি হয় তো অমনি আবার মানে আর লতা জিনিস তো দেখবেন এত লতা হয় ভরে যায় পুরো।
অনেকে খেতে চায় না জানেন, গন্ধ লাগে বলে, কিন্তু না, দারুণ লাগে। আপনাদের দিকে যদি থাকে যে গন্ধমাতালি পাতা বা পাদরা পাতা, খেয়ে দেখবেন হেভি স্বাদ খেতে। স্বাদের থেকে বড় কথা কি হচ্ছে জানেন তো, আমাদের শরীরের জন্য না খুব উপকারী, খুব উপকারী। বাইরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, বাইরে ঝিরঝির, কিন্তু বৃষ্টি হলে কি গরম কম নেই, গরম কম নেই। হ্যাঁ, আজকে গেছে, আজকে গেছে মাম্মার এই ইংলিশ টু এক্সাম, ওর এক্সাম চলছে, একটু আগে নিয়ে এসছে। আমি আজকে এক্সাম বলে না তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, এক্সাম বলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। এক্সাম না থাকলে ওই বারোটা, আমি না একটু সময় আছে, আর এখন খাবেও না, কারণ এক মাংস চুলকাচ্ছে। আর একটু আগে স্কুল থেকে এসছে তো টিফিন খেয়ে এসছে, আলু পরোটা বানিয়ে দিয়েছিলাম আজকে। তো এখন উনি খাবেও না, এখন ঘুমাবে না, একটু টিভি দেখছে। আমি তুমি একটু টিভি দেখো, আমি কাজটা সেরে নিই। না, কাজ কোজ সেরে বসে থাকা ভালো, কাজ নিয়ে বসে থাকলে না মানে মনে হয় যেন পাহাড় পর্বত বসে আছে। দেখলেন কথা কথায় বেছে নিচ্ছে। তারপর আরেকটা জিনিস আছে, ওই যে কুমড়ো শাক এনেছিল সকালবেলা বাজার থেকে, তো এইগুলো যদি বলুন কেটে কুটে না রাখি, হ্যাঁ রান্না করা যায়, খাওয়া যায়, হবে নষ্ট, তারপর করবে ক্যাশ ক্যাশ আমার সাথে, তারপর ঘরের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি, বলবে বাজার থেকে সবজি আনি আর তুমি নষ্ট করে করে ফেলো। কিন্তু জানেন তো এই দুঃখটা বোঝে না। হ্যাঁ আনো তো ঠিক আছে বাবা, বাজার থেকে তো সবজি আনো ভালো কথা, কিন্তু এগুলো তো সময় দরকার। এই যে সবজি শাক সবজিগুলি বেছে টেছে রাখলে না বলুন তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হ্যাঁ এগুলো বেছে বেছে রাখলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়। একা ঘর কেউ থাকলে আচ্ছা ঠিক আছে বলা যায় যে কি গো তুমি এটা একটু বেছে দাও বা এই কিছু, হুম কে বলবে, কাকে বলবো আমি? তো নিজের হাতের কাজ বাবা নিজেই গুছিয়ে গুছিয়ে রাখি, একটু একটু করে করে যখন সময় পাই তখনই গুছিয়ে গুছিয়ে রাখি। এইগুলো কুমড়ো শাকগুলো কেটে কুটে রেখে দেবো, তাইলে কালকে যা কিছুই হোক দিয়ে পোস্ত দিয়ে করি আর যা কিছুই হোক দিয়ে করি হয়ে যাবে তাড়াতাড়ি। আর গরমের দিনে সবজি জানেন তো থাকতেই চায় না, গরমের দিনে সবজি একদম থাকতে চায় না, নষ্ট হয়ে যায়, উফ নষ্ট হয়ে যায় বাইরে রাখা। আর ফ্রিজটা আর কত কাজ দেবে বলুন, ফ্রিজের মধ্যে সব নিয়ে যা পারছি সব নিয়ে ঢুকাচ্ছি ফ্রিজের মধ্যে, মাছ মাংস ডিম দুধ তরকারি সবজি কোনো কিছু, সারা সংসারের যত জিনিস আছে সব মনে হয় ফ্রিজে ঢুকিয়ে দিই। তাহলে ফ্রিজে তো ভাই ওর কথাও তো ভাবতে হবে।
হয়ে গেছে, নিয়ে নিয়েছি, আর কয়টা বাকি আছে। এগুলো যখন শাক ইয়ে করবো না, বড়া ভাজবো, দেখবেন এইটুকু হয়ে গেছে। এই দেখতে দেখা যাচ্ছে, দেখতে দেখা যাচ্ছে, দেখুন দেখতে দেখা যাচ্ছে না কতগুলো পাতা, কিন্তু যখন এগুলো ধুয়ে টুয়ে নুন টুন মাখবো না, দেখ এইটুকু হয়ে যাবে। খাবো কিন্তু আমি শুধু একা, জানেন তো, আমার পতিদেব খাবে না, বলে গন্ধ গন্ধ এরকম করে, গন্ধ, বুঝলেন অবস্থা। আমি খাচ্ছি, আমি যখন খাচ্ছি আমার নাকের সামনে, আমার মুখের সামনে এসে বলে হুম কি গন্ধ, তুমি খাচ্ছ কিভাবে এগুলো, হুম কি গন্ধ, হুম হুম এরকম করবে আমার মুখের সামনে এসে। নিজেও খাবে না, অন্য কেউ খাইতে দেবে না। কি পাতা জানি, আরেকটা লতা পাতা চলে এসেছে। বলুন কেউ যদি খাওয়ার সময়, ধরুন আপনার এটা পছন্দের জিনিস, ঠিক আছে, এবার আমি যদি এসে বলি মা গো মা কীভাবে খাচ্ছ গো তুমি এটা, ইস কীভাবে খাচ্ছ গো তুমি এটা, হুম, তখন দেখবেন কিরকম লাগে না, খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে ইচ্ছা করে না, ধুরো সত্যিই মনে হয় এটা খেতে ভালো না, এটা গন্ধ টন্ধ মনে হয়, এরকম মনে হয় না। যার যেরকম চয়েস, সবার পছন্দ কি আর এক বলো, নিশ্চয়ই সবার পছন্দ এক না। তো অনেকে আপনার যেটা পছন্দ সেটা আমার নাও হতে পারে, আমার যেটা পছন্দ আপনার নাও হতে পারে, সবার পছন্দ তো এক না, না এইরকম করবে। এই পাতাগুলো এনেছি সকালবেলা এনেছি তো, ঘরের মধ্যে গন্ধ করছে, হ্যাঁ জানি পাদরা পাতা আনলে ঘরের মধ্যে না একটু বাজে একটা স্মেল করে, বলছে হুম কি এনেছো ঘরের মধ্যে, কি এনেছো এগুলো ঘরের মধ্যে, হ্যাঁ ঘরের মধ্যে থাকতে পারছি না, পুরো গন্ধে থাকতে পারছি না ঘরে, ওরে বাবারে। তার জন্য এতক্ষণ আর ঘাটা গুটা দেইনি, রেখে দিয়েছি, কারণ এগুলো নাড়া দিলেই না গন্ধ বের হয়, দেখুন নাড়া দিলেই গন্ধ বেরোয়, বুঝলেন। তার জন্য এতক্ষণ আমাকে না অফিসে চলে যাক, পরে আস্তে ধীরে এগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে রাখবো, যেহেতু আমার খেতে ভালো লাগে, তোমার ভালো লাগলে লাগুক, না লাগলে নাই, তাই না? তোমার ভালো লাগলে লাগুক, না লাগলে আমার তো ভালো লাগে, আমি খাবো। এই বড়াটা আমি একাই খাবো, দুই দিনে তিন দিনে খাবো, জানেন। হয়ে গেছে, এগুলো বেছে নিয়েছে, এগুলো লতা পাতা, বুড়ো পাতা। ও আরেকটা পড়ে আছে দেখুন, এতটি লতার থেকে এটা হয়েছে। আরেকটা কাজ আছে, মা কোমর ব্যথা হয়ে গেছে। এই যে স্যার এনেছে, দেখেছেন কি বলুন তো, কুমড়া শাক, কুমড়া কুমড়া ক্যামড়া কুমড়া কুমড়ো শাক। কিন্তু কুমড়ো শাকটা না দেখে আনতে পারেনি। আমি বলেছিলাম বাজার থেকে, যা বাজার যাওয়ার সময় কুমড়ো শাক যদি পাও একটু এনো তো, এমনই এনেছে আমার মতনই শুকিয়ে গেছে পুরো, দেখুন অবস্থা, রসটা কিচ্ছু নেই। এগুলো কি হয় জানেন তো, ওই এগুলো দেখবেন মানে ছোটোখাটো চাষি ওই খেতে যারা করে, হ্যাঁ এগুলো কিন্তু সার নেই জানেন, দেখতে দেখা যাচ্ছে, দেখুন দেখতে দেখা যাচ্ছে কিরকম রুগ্ন টুকনো, কিন্তু এগুলো জানেন সত্যিকারে খুব ভালো। এগুলোতে না সার থাকে না, আর যেগুলো সার দেওয়া দেখবেন বাবা কি সুন্দর চকচকে করে দেখে লোভ লেগে যায় একদম। এই বড় বড় পাতা দেখে দেখবেন চকচক চকচক করে, এগুলো না সার দেওয়া। আর এগুলো দেখুন নেতিয়ে গেছে, পুরো নেতিয়ে গেছে না, এগুলোতে সার থাকে না। এগুলো অ্যাকচুয়ালি ওই ট্রাইবেল এরিয়াতে পাহাড়ে পাহাড়ে করে, পাহাড়িরা ওই যে ছোটোখাটো জায়গায় চাষ টাস করে এগুলো, তারা তো গোবরটাই বেশি দেয় না পাহাড়িরা, পাহাড়ের যারা ইয়ে করে তারা গোবরটাই বেশি দেয়, সার কম ইউজ করে, বুঝলেন তো। এনেছে যেহেতু একদিকে ভাবলাম যে থাক বাবা, দেখতে নাই সুন্দর হতে পারে, কিন্তু গুণ তো আছে, ভালো তো, সার তো নেই, সার তো নেই তাই না? তার জন্য আর কিছু বলিনি, মনে আর দুঃখ নেইনি। কিন্তু এখন কাটতে গিয়ে তো আমার বারোটা বাজছে। হুম, শাক দিয়ে কি করবো জানো তো, খুব ভাবছি শাকের এই পাতাটি দিয়ে না শুটকি দিয়ে কি বড়া ভালো লাগে না, খেতে হেভি লাগে। দেখি বেছে বুছে রাখি, বেছে বুছে রাখি পাতাটি আলাদা করে, যদি যদি সম্ভব হয় তাহলে কালকে এগুলো দিয়ে শুটকির বড়া ভাজবো জানেন, দেখাবো আপনাদের। হ্যাঁ কালকে এগুলো দিয়ে শুটকির বড়া ভাজবো যদি সময় হয়, আর যদি সময় না হয় তাইলে বড়া ভাজবো না, যদি পসিবল হয় তবে ভাজুঙ্গি হাম। খুব ঝুটে ইলজাম মেরি জান লাগায়া না করো, ঝুঠে ইলজাম মেরি জান লাগায়া না করো, दिल है नाजुक इसे तुम ऐसे दिखाया ना करो, झूठे इल्जाम मेरी जान লাগায়া না করো, দিল হে নাজুক ऐसे तुम ऐसे দিখায়া না করো। দেখেছেন, কথা বলতে বলতে কিন্তু হয়ে গেছে আমার। আমার ঠাম্মা বলতো আগে, বলতো যে করে কাজ বলে শরবত, না করে কাজ পর্বত। আমার ঠাম্মার ডায়লগ ছিল এটা। আজকে চলে গেছে স্বর্গে সবাইকে ছেড়ে, কিন্তু কথাগুলো মনে থাকে না। মানুষ চলে যায়, দেখবেন মানুষের কথাগুলো মনে থাকে। কষ্ট লাগে যখন মনে পড়ে না, কষ্ট লাগে। যখন দূরে ছিলাম তখন হাতে গুনে গুনে বলতো যে আর তো এই দুই মাস তিন মাস বাকি, ও তো পুজোতে আসবে, ও তো পুজোতে আসবে, আর তো দুই তিন মাস বাকি, তারপরে তো টুকুন আসবে, আর তো দুই তিন মাস বাকি। এরকম ভাবে হাতে গুনে গুনে দিয়ে করতো। আগের দিনে মানুষ না দেখবেন হিসাব নিকাশ ভালো জানতো, কিন্তু হয়তো তারা পড়াশোনা সে জানতো না বা সে তো ভালো এডুকেশন ছিল না, কিন্তু দেখবেন তারা তিথি নক্ষত্র, তারপরে একাদশী দ্বাদশী, মানে সব কিছু তারা কিন্তু আইডিয়া করে দারুণ বলতে পারতো। এই মানে শক্তিটা তাদের মধ্যে ছিল। ক্যালেন্ডার মানে আর পঞ্জিকা, আমার ঠাম্মা পঞ্জিকা দেখতে খুব ভালো। পড়াশোনা কম, পড়াশোনা হয়তো বাকি দিনে মানে, কিন্তু তারা না ক্যালকুলেশন দারুণ করতে পারতো, কবে কি না কি। আমরা তো কোন একাদশী কবে সেও পঞ্জিকা নিয়ে বসে থাকি, তাই না? একাদশী কবে একাদশী কবে করতে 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 বাপরে বাপ হাইউতা শুরু হয়ে যায়, একাদশী আর খুঁজে পাই না। কিন্তু আগের দিনে মানুষরা এগুলো খুব ভালো জানে, কবে দ্বাদশী, কবে একাদশী, কবে তেদশী, কোন মাস কোন দিন। আমরা তো এখন ইংলিশ ইংরাজি মাসের সাথে চলতে চলতে বাংলা মাসের কথা ভুলেই যাই। বাংলার আজকে কত তারিখ কেউ যদি আমাকে জিগায় আমি বলবো হ্যাঁ হ্যাঁ হয়েছে বলতো, বুঝলেন, মনেই নেই বাংলার কত সন চলছে। তো মনে পড়ে গেল, ঠাম্মা এরকম বলতো যে করে কাজ শরবত আর বলে না করে কাজ পর্বত। বলছে না করে যদি একটা কাজ নিয়ে বসে থাকো না, মনে মনে ভাববে মা কি করে করবো রে কাজটা, ইস পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রম, অনেক সময় লাগবে। যখনই দেখবো করা হয়ে গেছে তখন দেখবো মা নিমিষে হয়ে গেছে। তার জন্য আমার ঠাম্মা বলতো, বলছে করে কাজ শরবত আর না করে কাজ।